আসসালামু আলাইকুম।
আমাদের দরবারের পক্ষ থেকে আমরা আমাদের সরকারের কাছে দাবি করতে চাই, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি করতে চাই যে তিনি যদি সংসদে প্রতিটি সংসদ অধিবেশনে অন্তত একটা দিন যদি তিনি নির্ধারণ করে দিতেন, যে দেশের মাননীয় এমপিদেরকে, মাননীয় মন্ত্রীদেরকে সংসদে বসে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, দিন শিক্ষা দেওয়ার জন্য, ইসলাম শিক্ষা দেওয়ার জন্য জেনুইন কিছু ইসলামী স্কলার যদি বেছে নিতেন। আমার মতো মোল্লা মুন্সির কথা বলছি না, কারণ আমার দিয়ে যদি সংসদে বসে মাননীয় এমপি মন্ত্রীদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, দিন শিক্ষা দেওয়া হয়, হয়তো তাদের মান মর্যাদায় এফেক্টেড হতে পারে। শুধু আমার মতো কাঠমোল্লার কথা বলছি না, যাদের দিয়ে কোরআন শিক্ষা দিলে, দিন শিক্ষা দিলে তাদের সম্মান ঠিক থাকবে, নষ্ট হবে না, এরকম কিছু জেনুইন ইসলামী স্কলার যদি গভর্নমেন্ট বেছে নিতেন আর তাদের দ্বারা যদি প্রতিটি সংসদ অধিবেশনে অন্তত একটা দিন যদি সংসদে বেশ বসে তাদেরকে কোরআন, সুন্নাহ, ইসলাম শিক্ষা দিতেন, হ্যাঁ, এই দাবিটা কেমন হয় কোন দেখি? এই দাবির সাথে আপনারা কি একমত আছেন? হাত তুলতে পারবেন ইনশাআল্লাহ? জোরে কোন আল্লাহুম্মা আমিন। এবং লক্ষ লক্ষ সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী, লক্ষ লক্ষ কোটি কোটি সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী যারা কোরআন এবং কোরআন সুন্নাহ থেকে, দিন থেকে বিচ্ছিন্ন, তারা এত ব্যস্ত যে ওয়াজ মাহফিলগুলোতে তাদের আসার সময় হয় না, আসতে পারে না, সময় নেই, অথবা আসলেও তারা পাত্তা দিতে চায় না। কারণ এই ওয়াজ মাহফিলগুলোতে এখন কোনো খোরাক নাই। শিক্ষিত মানুষরা এখন ওয়াজ মাহফিল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ নাই কিছু এখানে। কি আছে, কেন আসবে শিক্ষিত মানুষ, তার জন্য কি খোরাক আছে এখানে? ফাতলামি পাতলামি এই সমস্ত সতর বতর ছাড়া কি আছে, কেন আসবে তারা এখানে? এই জন্য মুখ ফিরিয়ে নিয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী মুখ ফিরিয়ে নিয়েছে ওয়াজ মাহফিল থেকে, এখন আর মাহফিলে আসে না। দিন থেকে, কোরআন থেকে তারা বিচ্ছিন্ন। এই জন্য আমি সরকারকে অনুরোধ করব যে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে বাধ্যতামূলকভাবে ওই বেছে বেছে ইসলামী স্কলার দিয়ে যদি তাদেরকে দিন শিক্ষা দেওয়া যেত, কোরআন শিক্ষা দেওয়া যেত এবং এটা যদি কন্টিনিউ করা যেত, এর তাসির যদি তাদের উপর পড়তো, কন্যা সুবহানাল্লাহ, এই বাংলাদেশ এটা জান্নাতের টুকরা হয়ে যেত। বলুন না সুবহানাল্লাহ। তাহলে হাজরিন, এই দাবিগুলো আমাদের গভর্নমেন্টের থাকবে। এই সরকারের কাছে আমাদের এই দাবিগুলো আমাদের দরবারের পক্ষ থেকে আমরা জানাইতে চাই। আপনারা কি এই দাবিতে একমত আছেন? জোরে কোন আল্লাহুম্মা আমিন।